আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কার্যনির্বাহী কমিটির সদস্য এবং মানিকগঞ্জ জেলা বিএনপি নির্বাচন হয়েছে, তার চেয়ে বেশি সর্বোচ্চ ভোট দিয়ে এই আসনে আমরা তাকে এমপি হিসাবে দেখতে চাই, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সাবেক সাধারণে উপবিষ্ট বিভিন্ন স্তরের নেতৃবর্গ এবং আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা আশা করে সবাই আগের যে কোনো সময় থেকে ভালো আছেন, ভালো আছেন ইনশাল্লাহ। কিন্তু আমাদের আরো ভালো থাকতে হবে, সেটা কিভাবে? ঐক্যবদ্ধভাবে। সবাই যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা, যাকে আমরা আন্দোলন সংগ্রামে নিজেদের অনুপ্রেরণা হিসাবে পেয়েছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যেদিন আপনাদের আমাদের সবার সুচিন্তিত ভোটে বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে যখন এ দেশটি উনি পরিচালনা করবেন, তখন আমরা মানসিকভাবে আগের যে কোনো সময় থেকে ভালো থাকবো ইনশাল্লাহ। মহিলা প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন তো বেগম খালেদা জিয়া কিন্তু প্রথম বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন একানব্বই সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন প্রথম, উনি কিন্তু নারীদের জন্য অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া অবৈতনিক করেছিলেন। উনি নারীদের জন্য।
হামলা, অনেক মামলা, অনেক কিছু পেরিয়ে এখানে এসেছে আমার নেতা এস এ কবির জিন্নাহ সাহেব। উনি আজকের অনেক মূল্যবান বক্তব্য দিবেন। সাথী বন্ধুরা, অনেক নেতারাই এখানে উপস্থিত আছেন, সবার নাম বলা আমার পক্ষে সম্ভব নয়। তবে।
জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রদত্ত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা, এই একত্রিশ দফা প্রচারণা উপলক্ষে বানিয়াজুড়ি প্রাইমারি স্কুল মাঠে আজকের এই প্রচারণা সভা। এই প্রচারণা সভার সম্মানিত সভাপতি এই ইউনিয়নের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানিকগঞ্জ জেলা সহ বানিয়াজুড়ি ইউনিয়নের অন্যতম নেতা জনাব ফারুক প্রধান। সেই সাথে এত এত নেতা কর্মী, এত এত নেতা কর্মী এখানে সমবেত হয়েছে, যাদের নাম বলতে গেলে আবার প্রায় ঘন্টার পর ঘন্টা সময় লাগবে। আমি কারো নাম না বলে সবার যা সব নেতৃবৃন্দ এসেছেন, ঘিওর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে যারা এসেছেন, শিবালয় দৌলতপুর থেকে যেসব শহীদ জিয়ার সৈনিক এবং জনাব তারেক রহমানের আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়ার কর্মী হিসাবে আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, তাদের সহ যাদের কলমের তীক্ষ্ণ ধারে, যাদের যাদের কলমের বুলেটের কারণে একটি সমাজের সকল পর্যায় থেকে দুর্নীতি দূর হয়ে যায়, একটি জাতির স্বাধীনতা অর্জন হয়, সেই প্রিন্টিং এবং মিডিয়া মিডিয়ার সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি প্রথমে অল্প কিছু কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। পরবর্তীতে যদি আকাশের অবস্থা ভালো থাকে, কথা বলার পরিবেশ থাকে, আমি বলবো। আমি শুধু বলতে চাই, আজকের বানিয়াজুরির এই সমাবেশ, এই সমাবেশ থেকে আমি ঘোষণা দিতে চাই, আগামী দিনে দলের ভিতর ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের দোসর, যারা দলের নেতা, ত্যাগী নেতা কর্মীদেরকে পিছনে ফেলে রেখে সামনে সুবিধাবাদী আসন গ্রহণ করে যারা এই বিএনপিকে, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বকে, জনাব বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করতে চান, তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, আগামীতে যদি আপনারা জনাব তারেক রহমানের, জনাব বেগম খালেদা জিয়ার কোন কর্মসূচি প্রচারণার ব্যাঘাত ঘটান, জাতীয়তাবাদী দল বিএনপির কর্মসূচি পালন করার বিষয়ে যদি কোন রকম কুচক্রী কুচিন্তা করেন, নেতা কর্মীদেরকে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য ফেসবুকে অর্থাৎ সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন ভাবে যদি চেষ্টা করেন, এই মানিকগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে বিপ্লবী আহ্বায়ক আফরোজা খান রীতা এবং এস এ জিন্নাহ কবির পক্ষ থেকে আজকের এই সমাবেশ থেকে সারা মানিকগঞ্জ জেলায় আমরা ঘোষণা দিতে চাই, ওই সব সুবিধাবাদী, ওই সব আওয়ামী লীগের দালালদের, আমরা অনুপ্রবেশকারীদেরকে প্রয়োজনে ঐক্যবদ্ধভাবে সকল ত্যাগী নেতা কর্মীদের নিয়ে আমরা আজকের থেকে প্রতিরোধ গড়ে তুলব।
কি কথা বলতে চাই, আমার নেতা আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমান একটি স্লোগান দিয়েছে, জনগণের পাশে থাকুন, জনগণকে সাথে রাখুন, এবং একত্রিশ দফার মাধ্যমে প্রতিটি ঘরে ঘরে গিয়ে ভোটারদের কাছে একত্রিশ দফা বিতরণ এবং আগামী নির্বাচনে ধানের শীষের ভোট আহ্বান করার জন্য। আমি আপনাদের কাছে বলতে চাই, আপনাদের কাছ থেকে আমি একটি কথা আদায় করতে চাই বা আপনাদের কাছ থেকে একটি কথা আমি শুনতে চাই। এই একত্রিশ দফার মাধ্যমে যদি দেশ চলে, আপনারা যদি মনে করেন একত্রিশ দফার ভিত্তিতে এই রাষ্ট্র চললে এই বাংলাদেশের সকল দুর্নীতি, এই বাংলাদেশের সকল চাঁদাবাজ, এই বাংলাদেশের সকল মাটি মাটি খেকো যেসব মাটি ব্যবসায়ীরা আমার খেটে খাওয়া মানুষ কৃষক ভাইদের এক টুকরো জমির মাটি কেটে ইট খোলায় সরবরাহ করে নিজের ভাগ্য পরিবর্তন ঘটছে ঘটাচ্ছেন, তারা আর যদি এই তিন ফসলি জমিতে একটি কোপ দেন, আমি আজকের এই সভা থেকে বলতে চাই, আমি কৃষকদের নিয়ে, মেহনতি খেটে খাওয়া মানুষদের সাথে নিয়ে আপনাদের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব।